আসসালামু আলাইকুম। ধুলাউড়ি হাটে আবার সকাল সকাল চলে আসলাম, ধুলাউড়ি পিয়াজ হাটা। দেখুন, আসলে এত সকালে যে ধুলাউড়ি পিয়াজ হাটা লাগে অনেকে কিন্তু জানে না। তাই আমরা সবার কাছে এটা প্রচার করতে যাচ্ছি যে ধুলাউড়ি হাটে খুব ভোরবেলা থেকে পিয়াজ হাটা লেগে যায়। দেখুন যে কাকারা সব পিয়াজ মাথায় করে করে নিয়ে আসতেছে, এত ব্যাপারে কিনছে।
না রে বাইরে কি আর ভিডিও করে লাভ কি?
আরে কয়দিন নেবে না পিস, পিস না নিলে মানুষ খাবে কি? অনেক বড় পিয়াজ হাটা, সব পেঁয়াজের বস্তা সব রাখছে। আসলে কিন্তু ব্যাপারই কম আজ হচ্ছে, মনে হয় পেঁয়াজের দাম অবশ্য হয়তো কম যাবে। গৃহস্থর মুখের দিক তাকান যাচ্ছে না অবশ্য, হয়তো গৃহস্থরা কি বলবে না বলবে জানে না, অবশ্য কারো মুখের দিক তাকান যাচ্ছে না, সব তাকা আছে শুধু ক্যামেরার দিক। আসলে কি বলে, পেঁয়াজ অনেক আসছে, আসলে ব্যাপারে নেই হাটে। ব্যাপারে থাকলে পেঁয়াজের দাম বৃদ্ধি হতো। দেখুন সব কৃষক শুধু পেঁয়াজ সামনে নিয়ে দাঁড়া আছে, কিন্তু কেনার মতন কোনো লোক নেই, কেনার মতন কোনো লোক নেই। দেখুন পেঁয়াজ এতটাই মানে নিম্ন পদে চলে যাচ্ছে যে হয়তো সব ধারণার বাইরে।
আধা কেজি কত নিচে আছে তাহলে তোমার কয়া কয়া দাও।
পুরা হাটে কিন্তু শুধু পেঁয়াজ আর পেঁয়াজ,
আমার বাইক নিয়ে পেজ নিয়ে এসে তোমার মামা আছে।
পুরা হাটে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, আসলে কেনার মতন কোনো লোক নেই। দেখুন কি অবস্থা পেঁয়াজের।
<coughs>